চলার পথে প্রত্যন্ত গ্রামের রাস্তার পাশে বিভিন্ন রং বেরঙের অসংখ্য ছাগল দেখে থমকে গেলাম। এক নারী এই ছাগলগুলি মাঠের মধ্যে চড়াচ্ছেন। অসংখ্য ছাগল। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানা সহ এই নারী উদ্যোক্তার কাছ থেকে বিভিন্ন বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন বাহারি রঙের অনেকগুলি ছাগল এই মাঠের মধ্যে। ছাগল ভাই, আসসালামু আলাইকুম।
একজনের নাই, চারজনার, চারজনার।
চারজনার চারজনার ছাগল ইতিমধ্যে জানতে পেরেছি। এই ছাতার মধ্যে লুকিয়ে আছে আমার কোনো এক কাকি। কাকি ওঠেন ওঠেন ওঠেন, হ্যাঁ কাকি আসেন।
আল্লাহ,
এই ছাতার মধ্যে এই কাকির নিয়ে বড় কথা যে কাকি এত ছাগল পালছে। ওটা একটু শুনি। বলছি যে একটু আগে এসো। বলছি যে এই ছাগল কতগুলি আপনার?
আমার সাতটা,
আপনার সাতটা। আর মোট কতগুলি আছে এখানে জানেন?
আমার একটা খালার আছে তিনটে, আর আমার
চল্লিশটা চল্লিশটা হ্যাঁ
চল্লিশটা।
চার।
চল্লিশটা।
আপনি যে একটা নারী হয়ে এই যে ছাগল পালছেন
আমার এখনো বাচ্চা আছে চারটে বাড়ি।
চারটে, তাহলে আছে এগারোটা।
হ্যাঁ,
এই নারী হয়ে ছাগল পাচ্ছেন কি ছাগলের পারে আপনার সংসার চলে না অন্য কোনো
এই তাই সংসার কি করবো, এই কষ্ট করে করি, তাছাড়া অন্য কাজ একটু করি।
অন্য কাজও করেন না? ভাই এদিকে আসেন।
হ্যাঁ, তা হয়।
মানে এত ছাগল এত ছাগল চড়ানো বা উঠে আসেন, আমার কাছে আসেন,
হও হও উঠছে
ঘাস পাতা নেই এখন।
এমনি আসেন।
তাই তো রাস্তা চড়ানো।
বিভিন্ন রঙের ছাগল, রং বেরঙের ছাগল দেখে আরো বেশি ভালো লাগছে। এত রঙের ছাগল একত্রিত দেখতে পেলাম। বলছি যে আপনার নাম কি?
আমার নাম মমিদুল ইসলাম।
মমিদুল ইসলাম। এই জায়গার ঠিকানাটা কি?
এটা হচ্ছে কার্পাসডাঙ্গা এবং কাঞ্চনতলা মাঝখানে মাঠ, মাঝের মাঝের মাঠ, কাঞ্চনতলা মাঝের মাঠ।
কার্পাসডাঙ্গা আর কাঞ্চন, কাঞ্চনতলার মাঝের মাঠ। এটা দামোদর চুয়াডাঙ্গার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দামোদর চুয়াডাঙ্গার মধ্যে।
ও, তা আপনার কতগুলি আছে ছাগল?
আমার আঠাশটা।
আপনার আঠাশটে।
হ্যাঁ,
তাহলে আপনি কি এই ছাগলের পরে নির্ভর?
না না না, ও আমার গরু আছে, একটু চাষ আছে, ও গরু তিনটে আছে।
আর কি করেন? গরু আছে কটটি? তিনটে আছে। এই ছাগল পোষছেন কতদিন তে?
এ ছয় বছর থেকে, ছয় বছর ধরে।
ছয় বছর ধরে। তে প্রতি বছরে
একটু ওষুধ পালা যায় না।
প্রতি বছরে আনুমানিক কেমন টাকা ছাগল বেচেন?
ও তাও দেড় লাখ দু লাখ টাকা হয়।
দেড় দুই লাখ টাকা হয়। এখানে খাসি ছাগল কয়টা আছে আপনার?
এই গোড়া দশেক আছে।
গোড়া দশে। এই সেই ছাগলের দাড়ি, এটা দেখে দেখি, এই যে ছাগলের বলে দাড়ি হয়, আজকে সেই দাড়িটা আমি দাড়ি পেয়ে গেছি। হ্যাঁ, ছাগলের দাড়ি।
এতগুলি ছাগল একত্রিত দেখতে পেয়ে খুবই ভালো লাগছে, রং বেরঙের ছাগল। আমরাও যদি প্রতিটা মানুষই কর্ম করে খাই এভাবে আমাদের জীবন ধারণ করতে মনে হয় আর কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না। যে যেখানে যে অবস্থাতে আছি, একজন নারী উদ্যোক্তা বৃহত্তম মাঠের মধ্যে এই ছাগলগুলি চড়াচ্ছেন, এ থেকেও আমরা অনেক কিছু শিখতে, জানতে ও বুঝতে পারি এবং আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত।
চলতে পথে দেখতে পেলাম কাপাসডাঙ্গার এই মাঠে দামুড়হুদা চুয়াডাঙ্গা। আপনারাও চাইলে এই দুই একটি করে ছাগল বাড়িতে পালন করতে পারেন।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এক একটি ছাগল চারটে পর্যন্ত বাচ্চা দিয়ে থাকেন। ইনারাও ঠিক লালন পালন করেই এই ছাগলের বাচ্চা থেকেই এতগুলি ছাগলের আজ মালিক হয়েছেন। শুনতে পেয়েছেন দেড় দুই লক্ষ টাকা প্রতি বছরে ছাগল বিক্রয় করে থাকেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।